আসসালামু আলাইকুম। গ্রামীণ সিমে এমবি আছে কিন্তু আপনি নেট চালাতে পারতেছেন না, ফেসবুক চালাতে পারতেছেন না, কোনো কিছুই করতে পারতেছেন না, এমনকি আপনি ইউটিউবের যে ভিডিওগুলো আছে ভিডিওগুলোও দেখতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, এমবি থাকার পরও ডাটা থাকার পরও আপনি নেট চালাতে পারতেছেন না, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি 2 থেকে 3 মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবেন। এর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। তো প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার যেই সিমে এমবি আছে কিন্তু আপনি নেট চাইতে পারতেছেন না, সেই সিমের উপর ক্লিক করবেন। দেখেন এখানে আমার গ্রামীণ এবং রবি সিম দেখাইতেছে, তো আমার রবি সিমের সমস্যা হলে রবি সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একবার নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার যে এপিএন সেটিংটাকে রিসেট করবেন, তো থ্রি ডটের উপর ক্লিক করে জাস্ট রিসেট অপশনের উপর ক্লিক করে ওকেতে দেবেন, তাহলে কিন্তু আপনার এপিএন সেটিংসটা রিসেট হয়ে যাবে। এটা হলো 1 নম্বর সেটিংস। 2 নম্বর করার জন্য আপনি ব্যাকে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখেন 4G 3G 2G auto করা আছে। আপনি কখনোই কিন্তু 2G 3G করে রাখবেন না, অবশ্যই আপনি 4G 3G 2G auto সবার উপরটা করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার নেটটা চলতেছে। যদি তারপর না চলে তাহলে আপনাকে আপনার যে মাই জিপি অ্যাপস আছে বা মাই রবি অ্যাপস আছে বা মাই বাংলালিংক অ্যাপস আছে এখানে চলে আসবেন। আসার পর ক্লিক করবেন। আমি আপনার রবি সিম দিয়ে দেখাই দিয়েছি, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। এখানে দেখেন এই যে আমার এমবি আছে, জাস্ট এমবির উপর ক্লিক করবেন যে এমবির মেয়াদ আছে কিনা। যদি এমবির মেয়াদ না থাকে তাহলে কিন্তু আপনার এমবি থাকার পরও কিন্তু এগুলো ব্যবহার করা যাবে না। দেখেন আমার এমবির কিন্তু মেয়াদ আছে। আবার জিপি সিমের যদি আমি আপনাদেরকে দেখাই, যারা ভিডিওটি দেখতেছেন শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি সমাধান পাবেন। দেখেন আমি যদি এখন জিপি সিমের দেখাই, মাই জিপিতে এমবি আছে কিন্তু এমবির মেয়াদ নাই, তাহলে কিন্তু চলবে না। এখানে দেখেন আমার এখানে কিন্তু কোনো এমবিএ নাই। দেখেন এখন কিন্তু কোনো এমবি নাই। তো আপনি এখানে দেখবেন যে এমবি আছে বা এমবির মেয়াদ আছে কিনা। যদি এমবির মেয়াদ শেষ হয়ে যায় তাহলে কিন্তু ভাই আপনার নেট চলবে না। তো আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।